Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার শরীরটা আজ বেশি ভালো না, গলা ভেঙে গেছে, গলা অনেক ঠান্ডা লাগছে। আজ আবারও চলে এলাম দুপুরের খাবার নিয়ে। একদম খেতে ইচ্ছে করছে না। আমার অনেক বেশি প্রিয় একটা ভর্তা, এটা হচ্ছে উস্তে ভর্তা, যেটা আমার অনেক বেশি প্রিয়। আজ আমি এটা দিয়ে ভাত খাবো। আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, এবং কে কে উস্তা ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। অনেকদিন পর একটু ভর্তা খেয়ে অনেকটা শান্তি পাচ্ছি। খুব ভালো লাগছে খেতে আজকে উস্তা ভর্তাটা। সবার খাওয়া হয়ে গেছে, আমি অবশ্য একটু লেট করেই আসছি খেতে। একা একা বসে বসে ভাত খাচ্ছি আর ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। আজ শরীরটা একটু বেশিই খারাপ লাগছিল, এর জন্য লেট হয়ে গেছে। হঠাৎ করে সিজন চেঞ্জ হওয়ার কারণে এটা হয়েছে। সমস্ত জায়গায় এই সিজন চেঞ্জ হওয়ার কারণে জ্বর, সর্দি, কাশি, মনে হচ্ছে করোনার মতন আবার একটা প্রভাব দেখা দিচ্ছে সবার ভিতরে। সবাই এই বিষয়টা নিয়ে একটু সতর্ক থাকবেন, বেশি ঠান্ডা লাগাবেন না। হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে আবার খুব বেশি গরম পড়তেছে, এর জন্য খুব বেশি একটা ভাইরাস, সর্দি, কাশি ছড়াচ্ছে খুব, বিশেষ করে বাচ্চারও এফেক্ট হচ্ছে। আর এই সময়টা খুব কষ্ট হয় জ্বর, সর্দি, কাশি হলে পরে। প্রচণ্ড মাথা ব্যথা, গায়ে ব্যথা, খাওয়ার অরুচি, সব মিলায় অনেক কষ্ট। তাই সবাই একটু সাবধানে থাকবেন। এই আবহাওয়া চেঞ্জ হলে পরে অনেক কষ্ট হয়ে যায়। ভাত খেতেও অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নাই, তারপরও তো খেতে হবে।
ভর্তাটা খুব মজা হয়েছে, সেজন্য লাইক দিলাম যে আসলে সব সময় একরকম ভালো লাগে না, মুখের স্বাদ ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম খেতে ইচ্ছা করে। কোনো সময় ভর্তা, কোনো সময় আলু ভর্তা, কোনো সময় তোমার মাছের ভর্তা, কোনো সময় ঝাল ভর্তা। আমি ভর্তাটা অনেক বেশি পছন্দ করি। ভর্তা হলে অনেক ভাত খাওয়া হয়ে যায়। মাছ মাংস থেকে ভর্তা, ভাজি, শাক পাতা, সবজি এগুলো একটু বেশি পছন্দ করি। আমার ইউটিউব চ্যানেল বন্ধুরা, আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন
ট্যাংরা মাছের ছোট ছোট অনেক কাঁটা থাকে, তাই বেছে বেছে খেতে হচ্ছে। ট্যাংরা মাছের ডিমটাই এত বড় যে
এবং আরও নতুন নতুন ভিডিও নিয়ে যেন আপনাদের সামনে হাজির হতে পারি।
ডিমটা বের করলে মাছটা একদম ছোট দেখাচ্ছে।
আমার ভিডিওটা সব জায়গায় শেয়ার করবেন।
আর বেগুন দিয়ে ট্যাংরা মাছ রান্না করলে খুব মজার হয় খেতে,
গলায় প্রচণ্ড ব্যথা, এর জন্য আস্তে আস্তে খাচ্ছি।
অনেক বেশি ভালো লাগে খেতে।
আমার কথার ভয়েস শুনলেই বুঝতে পারবেন আসলে গলাটা অনেক ভেঙে গেছে।
আপনারা অবশ্যই বাসায় রান্না করে দেখবেন ট্যাংরা মাছ আর বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে একটু মাখা মাখা করে রান্না করলে খুব মজাই লাগে খেতে। আমার তো উস্তে ভর্তা আর এই মাছের তরকারি দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে গেল, আর কিছুই লাগবে না।
কে কে ডিম ভরা ট্যাংরা মাছ খেতে পছন্দ করেন?
ট্যাংরা মাছটা আমার অনেক বেশি পছন্দ।
আমি যে মাছটা নিয়েছি এটা হচ্ছে ডিম ভরা ট্যাংরা মাছ। এই মাছটার পেটে অনেক ডিম, আর ডিমওয়ালা ট্যাংরা মাছ খেতে অনেক বেশি মজা লাগে। মাছের ডিম অনেক বেশি টেস্ট হয়।
বেশি বানাইস না, পাঁচ চামচ বানাইস।
বেগুন দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না হয়েছে ধনে পাতা দিয়ে, খুব সুন্দর স্বাদ হয়েছে। আর বেগুন তো আমার দ্বারা আরো বেশি পছন্দের। বেগুন ভাজি, ভর্তা, তরকারি সবকিছুই আমার অনেক ভালো লাগে। প্রচুর কাঁটা, গুড়ি গুড়ি কাঁটার, এই কাঁটায় গলায় ফুটে গেলে একদম শেষ, অনেক শক্ত।
আমি আপনাদের দেখাবো, দেখেন কত বড়টা ডিম বের হয়েছে ট্যাংরা মাছের। আর এই ডিমটা খাওয়ার জন্যই আমি অপেক্ষা করছিলাম। ওই দেখেন কত বড়।
ভালো করে ভাতের সাথে সবজিটা মাখিয়ে নিয়ে খাচ্ছি।
হালকা করে একটু লেবুর রস দিয়ে নেব, স্বাদটা আরো বেশি বেড়ে যাবে।
উম একটা টক টক ভাব, খুব মজাই লাগতেছে খেতে।
এই যে বাবা,
ট্যাংরা মাছের এই কাঁটাটা খেতে খুব ভালো লাগে। প্রচুর কাঁটা, তাই আস্তে আস্তে বেছে বেছে খাচ্ছি। ভাতের ভিতরে চলে গেলে গলায় আটকে যাবে কাঁটাটা, এই জন্য আস্তে আস্তে বেছে বেছে খাচ্ছি। এবার মজা করে ডিমটা খাবো কখন, সেই অপেক্ষা।
এত টক, দাঁত ঠাত একদম লেগে আসতেছিল। লেবুর রসটাই যেমন রস তেমন টক, কিন্তু খেতেই তো সেই মজা লাগতেছে। অসম্ভব মজা পাইছি ট্যাংরা মাছটা খেয়ে। ট্যাংরা মাছের ডিমটা আরো বেশি মজার হয়েছিল। যাক, একটু শান্তি পেলাম ডিমটা খেয়ে। ট্যাংরা মাছের ডিম আমার অনেক অনেক বেশি পছন্দ। মাছের ডিম বলতে আমার অনেক বেশি ভালো লাগে। ইলিশ মাছের ডিম, ট্যাংরা মাছের ডিম, তারপরে বড় তোমার রুই কাতলার যে ডিমটা হয় ওইটা ভাজি করে, ওইটা অনেক মজা লাগে খেতে। এখন আমি আর একটা মাছ নিয়ে নেব, এটাও অনেক মজার মাছ। যারা এটা খান তারা অবশ্যই জানবেন। এটা হচ্ছে বেলে মাছ। এটা নদীতে হয়, নদী খালে ঠালে এগুলো এই মাছটা হয়। আমাদের একদম দেশি বেলে মাছ, যেটা দিয়ে আলু দিয়ে ভুনা করা হয়েছে। আমি ভাত নিব না, মাছটা এমনি করেই খাবো। যেটুকু ভাত ছিল ওটুকু দিয়েই মাছটুকু খাবো, কারণ আর বেশি ভাত নিব না। আমি ভাত একটু কমই খাচ্ছি ইদানিং, অনেক বেশি মোটা হয়ে গেছি, এর জন্য ভাত খাওয়া।
অবশেষে আমার খাওয়াটা হয়ে গেল মাছটা। এখন আমি লেবু দুটো খাবো। আমার মুখে একদমই রুচি নেই, আর লেবু খেলে শরীরের ফ্যাট কাটে, চর্বি কমায়, আর মুখের রুচিটা অনেক গুণ বেশি বাড়িয়ে দেয়। এর জন্য আমি একটা তো নিয়েইছিলাম, আর একটা এক্সেস নিলাম। বাবা যা টক, দাঁত ফাত একদম পুরোটাই লেগে আসে, অসম্ভব টক।
আমি প্রত্যেক দিনই ভাতের সঙ্গে এক পিস করে দুই পিস করে লেবু খাই, কারণ আমি আগের থেকে অনেক বেশি মোটা হয়ে গেছি। এই জন্য চেষ্টা করছি লেবু শসা এগুলো ঘরোয়া খাবার খেয়ে যদি একটু শরীরটা কমানো যায়। আর মেইন হচ্ছে ভাত খুবই অল্প পরিমাণে খেতে হবে। বাবা অসম্ভব টক। আজকে ভাবছি আমি লেবুর খোসাটা খাবো, কিন্তু খোসাটা আমি খেতে পারলাম না, আমি দেখাতে পারলাম না আপনাদের, কারণ আজকে আমার মুখটা অনেক বেশি ভালো নেই, কারণ লেবুর খোসাটা অনেক তেতো লাগে, এর জন্য অন্য আরেকদিন দেখাবো লেবুর খোসাটা কিভাবে খেতে হয়।